আমাদের চলচ্চিত্র পরিবার, আমার সামনে যারা আছেন সাংবাদিক ভাই বোনরা, সবাই আমাদের সবাই যদি সহযোগিতা না করতেন তাহলে এইরকম একটা ক্যাবিনেটে এই আমরা মানে কি বল 95% আমরা সাকসেস, যে আমাদের দু তিনজন আসে না, মানে 95% সাকসেস, তার মানে এটা কি আমরা স্টারের উপরে মার্ক পেয়েছি। তো এই জন্য গর্বিত এবং সম্মানিত আমরা। ওই যে কিঞ্চিত বললাম না, বুকের মধ্যে কিঞ্চিত একটা দুঃখ ছিল, একটু হার্টবিট ছিল কি শুধুমাত্র এই একটা মানে ভুল বোঝাবুঝির জন্য যে এই 104 জন বা 150 জন যেই কারণেই বাদ পড়েছিলেন তারা, সেটা দুঃখজনক অধ্যায়, সেটা যেহেতু চলে গেছে সে নিয়ে আমরা কথা বলবো না। বরাবরই এটা বিরুদ্ধে ছিলাম আমি, তারা জেনেছেন, তারা বুঝেছেন যে বরাবরই আমি তাদের বিরুদ্ধে ছিলাম। এবং আমরা এটাকে যখন দেখলাম যে ইনশাল্লাহ, এবং আমরা চেষ্টা করি, আমি যখন প্রেসিডেন্ট ছিলাম, ডিপজল সাহেবও চেষ্টা করেছিল, কিন্তু কিছু লোকের জন্য আমরা এটা করতে পারিনি, অনেক আগে থেকে চেষ্টা ছিল। যাই হোক, এইবার তারা হয়েছেন এবং আমি ইশতেহার করে দিয়েছিলাম। আমার ইশতেহারের 2 নম্বর পয়েন্টটা ছিল যে যারা 104 হোক বা 114 হোক বা 140 জন হোক, যারা once a member life time member, একবার যারা মেম্বার হয়েছেন তারা একমাত্র কোনো ক্রাইম, সরকারি কোনো ক্রাইম না করলে তারা আজীবন মেম্বার। একটা সে তো বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি আপনাদের সমিতি, এবং আপনাদের সুখ দুঃখ ভালোবাসা সবার সাথে আমরা জড়িত থাকবো এবং আমাদেরকেও আপনারা সহযোগিতা করবেন। আজকে থেকে হিন্দিতে একটা কথা আছে, সেটা হচ্ছে বলে সুবহ কা ভোলা अगर शाम को घर लौटे तो उसे भूला नहीं बोलता। বাংলা হচ্ছে সকালে যে তার বাসাটা ভুলে গেছে, নিখোঁজ হয়ে গেছে, আসতে পারতেছে না, তাকে নিখোঁজ বলো না। সন্ধ্যার সময় যদি সে বাসায় চলে আসে তাহলে তুমি কি নিখোঁজ বলো না, সে তো বাসায় চলে আসছে। আপনাদের ভুল বুঝাবুঝি দূর হয়ে আপনারা ঘরের সন্তান ঘরে আসছে, জোর একটা হাততালি। তো ওই রকম করে বলি, আমাদের মধ্যে দ্বিধা নেই, আমাদের মধ্যে কোনো সংকোচ নেই। আমরা ভাবতেও পারিনি যে আবার এই আয়োজনটা কারা করলো, যেভাবেই হোক এত সুন্দর আয়োজন হয়ে গেল। আমাদের দুজনকে 12টার সময় তারা আসছে, 12:30 থেকে তো ওয়েট করলো, কারণ আমাদের আজকে আবার একটা জরুরি মিটিং আছে 4টায়। তো আমাদের বেসিক্যালি ওনারা আসছিলেন দুপুরে, আমরা তারপরে সবাই মিলে ইনশাল্লাহ একটু জাস্ট ডাল ভাত খেয়ে যে আমরা সবাই একত্রিত হলাম। আশা করি আজকে একত্রিত আমাদেরকে এই আমাদের যতদিন মেয়াদকাল আছে আমাদের একত্রিত রাখবে এবং আপনারা আমাদের সাথে থাকবেন, আমরা আপনাদের সাথে আছি। আমি আপনাদেরকে বলে যেতে চাই, শুধু আপনারা না, সাধারণ সম্পাদক বলে গেলেন, যারা 104 জন না, যারা যে কোনোভাবে যারা মেম্বার ছিলেন, যারা একবার কার্ড পেয়েছিলেন, যারা মেম্বার ছিলেন আমাদেরকে জানাবেন, পেছন থেকে যে নিয়ম আছে বেতনটা দিয়ে আসবেন, আমরা তাদেরকে সাইন করে দেবো, তারা সবাই মেম্বার। যে এক সপ্তাহের মধ্যে আপনারা কার্ড জমা দিয়ে দিবেন, নতুন কার্ড যাবে ইনশাআল্লাহ। নতুন কার্ড থেকে তারাও যারা বাদ পড়েছে তারা নতুন কার্ড পাবে। আপনারা তো ইয়েতেই আছেন, কমিটিতেই আছেন, যারা নতুন করে তাদেরকে সবাইকে আমরা জানিয়ে দেবো আমাদের ইয়ের মাধ্যমে, আমাদের প্রচার সম্পাদক জানিয়ে দেবে কারা কারা বাকি আছে, আমরা সময় দিব। যারা কোনোভাবে বাদ পড়ে থাকেন তারা সব আমরা এক, আমরা সব ভাই এক। আর আমাদের, আমি বলি, আমাদের ক্যাবিনেটে একটা কথা ছিল যে আমরা সবাই রাজা, আমাদের এই রাজা রাজত্বে।
আর আপনারা আমাদের এই সবাই এই যে 570 জন, এরা আমরা সবাই, আপনারা সবাই প্রেসিডেন্ট, আপনারা সবাই সেক্রেটারি। যখন আর কেবল সভা পরিচালিত হবে তখন আমরা সভা সাধারণ সম্পাদক, আমরা সবাই এক। আমাদের মধ্যে কোনো ক্লাসিফিকেশন নাই, আমাদের মধ্যে গ্রেড নাই, আমাদের সবাই এক গ্রেড, আমরা সবাই শিল্পী, আমরা সবাই ভাই ভাই, ঠিক আছে? শুধু আপনাদের সহযোগিতা চাই। আর কোনো ঘটনা নিয়ে কথা বলতে পারবো না এই কারণে যে আমাদের মিটিং আছে, আপনারা যেটা জানতে চাচ্ছেন সেটা মিটিংয়ের পরে কী সিদ্ধান্ত হয় আমরা সেটা আপনাদের মিটিংয়ের পরে বলতে পারবো। যে 570 জন লোক এই 21 জনকে বেছেছে, এই 21 জন যদি মনে করে তো সেটাই চূড়ান্ত। কাজে হচ্ছে যদি সংবিধানের পরিপন্থী কোনো কাজ করা হয় তাহলে নিশ্চিতভাবে থাকেন তাকে সেই সাজা ভোগ করতেই হবে। সেটা যে কেউ হতে পারে, যে কেউ হতে পারে। যিনি সংবিধানকে ক্ষতবিক্ষত করেছেন আপনি নিশ্চিত থাকেন তাকে পুঙ্খানুপুঙ্খরূপে বুঝিয়ে দেব শিল্পী সমিতির সংগঠন কি, আর এইবার শিল্পী সমিতির প্রেসিডেন্ট আর সেক্রেটারিকে, আর এইবার শিল্পী সমিতির ক্যাবিনেটটা কি, পুঙ্খানুপুঙ্খরূপে জেনে যাবেন। Thank you very much.